বাংলাদেশ দল প্রথম ম্যাচ জিতেছে, কিন্তু আমরা ওইভাবে কোনো গণমাধ্যম কর্মীও দেখতে পাচ্ছি না, কি কারণে
এখন পর্যন্ত ভাই কেউ যায়নি, বাংলাদেশ থেকে কারো ভিসা হয়নি এবং এখন পর্যন্ত কেউ যায়নি এবং এই ফর the first time কোনো ওয়ার্ল্ড কাপে বাংলাদেশের কোনো গণমাধ্যম যেতে পারেনি।
যেতে যেতে পারেনি? এবং বোর্ড বোর্ড মেম্বাররাও গিয়েছেন সেখানে।
আচ্ছা, এটা দুইটা দুইটা ব্যাপার। একটা হলো কি আপনার আমাদের মন্ত্রণালয়ের প্রায় সাতজন, মানে সরি চারজন, আর আমাদের অ্যাডভাইজার গিয়েছেন, ওখানে কিন্তু ফাইন্যান্সিয়াল দিক আছে।
চার চার চার
আপনি ঠিক বলেছেন, কিন্তু হয় কি যেই ভিসার পলিসিটা হলো কি পার্টিকুলার দেশে, আর যেহেতু আমরা মনে করেন আমাদের দেশে হওয়ার কথা ছিল, আমরা যদি আগে থেকে অ্যাটলিস্ট তিন চার মাস আগে জানতাম যে আমাদের এই টুর্নামেন্টটা ইউএইতে হবে, তাহলে কিন্তু আমাদের জন্য কাজ করা সহজ হতো। আমাদের প্রতিদিন আমরা পুশ করছি, আমি আপনাদের থেকে এস এম এস পাই, ওইটার এগেনস্টে আমি সিওর সাথে কথা বলি, সিও প্রত্যেক দিন কথা বলে, আমি নিজে কথা বলেছি দুইবার। ওদের মোবাশ্বের আছেন একজন ডিরেক্টর, সোবহান আছেন একজন সিইও নাকি ওখানে ইসিবি, তারা বলছে আজকে কাল, আজকে হয়ে যাবে, আজকে হয়ে যাবে। বাট এটা আমি বলছি না, এটা আসলে এটা আমরা আশা করি নাই, বাট এটাই হচ্ছে। আর যেহেতু এটা মনে করেন ওদের মানে কি বলবো, দেশের একটা পলিসি আছে, আপনি জানেন দুবার ভিসা মানে বন্ধ।
যেটা সমস্যা হচ্ছে যে জেনারেল স্পেক্টেটর স্যার মিডিয়া একটু মিডিয়ার জন্য ডিফারেন্ট পলিসি থাকে, এগুলো সময় লাগছে, they need certain permission government regulation করে।
ট্যুরিস্ট ভিসা বন্ধ।
আচ্ছা, গভর্নমেন্ট যেটা বলছে আর কি, সিইও যেটা বললো যে ওই মিডিয়া মিডিয়ার জন্য যেটা আলাদা, আর ওইটা ওরকম গভর্নমেন্ট যারা অফিসিয়াল যায় তাদের জন্য ডিফারেন্ট দুটো পলিসি, এই জন্য দেরি হচ্ছে।
কিন্তু তারপর ফারুক ভাই, মানে বাংলাদেশ টিম প্রথম ম্যাচটা জিতেছে, দশ বছর পর একটা জয়। আমরা টিভিতে খেলা দেখেছি, খেলা দেখে রিপোর্ট দিচ্ছি, বাট তারপরও।
আমি তো আগেই স্বীকার করে নিয়েছি যে এটা যদি আরেকটু হতো, কারণ আমাদের মতো জার্নালিস্ট খুব বেশি দেশে কিন্তু যায় না, এত আমরা ক্রিকেট পাগল জাতি প্লাস জার্নালিস্ট আমাদের এত ব্যাক করে সবসময় দেশে বিদেশে, এটা আসলে এটা আমাদের জন্য একটু বলবো যে এটা আমাদের খুব একটা মানে এরকম আশা করিনি আর কি। সো আমি আশা করবো যদি আজকে কালকের মধ্যে পেয়ে যায়, অ্যাটলিস্ট নেক্সট দিনের ম্যাচ যদি কাভার করতে পারে, তাহলে আমি খুব খুশি হব। ধন্যবাদ।